সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। করোনাকালীন এই বিপর্যয় মুহূর্তে তোমরা যাতে বাড়িতে বসে নিজেদের লেখাপড়ায় এগিয়ে নিয়ে যেতে পারো, সেজন্য আমরা এসেছি অনলাইন প্ল্যাটফর্মে পাঠদানের জন্য প্রতিটি বিষয় নিয়ে। তাই তোমরা অনলাইনের ক্লাসগুলো ভালোভাবে ফলো করবে। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ইশরাত জাহান ফেরদাউস, সহকারী শিক্ষক, দক্ষিণ বাগড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজাপুর, ঝালকাঠি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বরাবরের মতো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি পাঠ নিয়ে এসেছি। শিক্ষার্থী বন্ধুরা, ছটপট রেডি হয়ে যাও এবং ক্লাসটি শেয়ার করে দাও, যাতে অন্য সহপাঠী বন্ধুরাও আমাদের সাথে যুক্ত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, রেডি হয়ে গেছো নিশ্চয়ই? গত পাঠে আমরা জেনেছিলাম কি মনে আছে? কি শিখেছিলাম? অধ্যায় এগারো, অধ্যায় শিরোনাম ছিল আবহাওয়া জলবায়ু। গত পাঠে আমরা শিখেছিলাম শৈত্যপ্রবাহ, তারপরে কি তাপদাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তার পরের পাঠ খরা সম্পর্কে জানব। তো ছোট বন্ধুরা, শেষ পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে, ঠিক আছে? তো বন্ধু, স্ক্রিনের দিকে লক্ষ্য করো, কেমন? আজকের পাঠে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এসো ছোট বন্ধুরা, আমরা পাঠ পরিচিতি জেনে নেব। শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান, অধ্যায় এগারো, আবহাওয়া জলবায়ু। আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে খরা। আজকে আমরা খরা সম্পর্কে বিস্তারিত জানব, কেমন? ছোট বন্ধুরা, চলো আমরা এখন একটি ভিডিও দেখব, তোমরা খুব ভালোভাবে খেয়াল করবে।
উফ, কি গরম একটা দিন। আশপাশটা কেমন শুকনো লাগছে, সবকিছুই যেন পানি চাচ্ছে। আমি ভাবছি এমন কেন হচ্ছে। আশা করি টিচার আর ক্লাসের বাচ্চারা ভালোই আছে। ওই দেখো, বাদল বাসে করে কোথায় যেন যাচ্ছে।
কি খবর? তোমরা হয়তোবা এই কয়দিন অনেক শুকনা গাছ আর ফাটল ধরা মাটি দেখতে পাবে। আর আমি জানি প্রচণ্ড এই গরমে তোমাদের সবার অসহ্য লাগছে, আর সেজন্য আমরা এই সম্পর্কে আজকে জানব। আমরা বেশ কদিন ধরে গরম আর শুষ্ক আবহাওয়া অনুভব করছি একটা অবস্থার কারণে, যাকে বলা হয় খরা। প্রতি বছরই বিশ্বের বেশ কিছু দেশ খরার সম্মুখীন হয়। খরা তখনই হয় যখন বহু সময় ধরে কোনো বৃষ্টি হয় না, ফলে মাটি শুকিয়ে যায়, কুয়া শুকিয়ে যায়, ভূগর্ভস্থ পানি কমে যায়, আর যে কারণে ফসল শুকিয়ে যায়, ফলে গবাদি পশুর খাদ্যে টান পড়ে। যেহেতু পানি আর খাবারের পরিমাণ কমে যায়, তাই মানুষ আর গবাদি পশু প্রচণ্ড কষ্টে থাকে। বাংলাদেশ বিশ্বের অন্যতম ঘূর্ণিঝড় আর বন্যাপ্রবণ দেশ, কিন্তু খরার ক্ষয়ক্ষতি ঘূর্ণিঝড় বা বন্যা থেকে অনেক অনেক বেশি হতে পারে।
বাংলাদেশ তো কৃষি প্রধান দেশ, খরা তো তাহলে আমাদের সবারই ক্ষতি করতে পারে।
ঠিক বলেছ বাদল, বাংলাদেশের একটা বড় অংশ খরায় আক্রান্ত হতে পারে। বাংলাদেশের পশ্চিম, বিশেষ করে উত্তর পশ্চিম দিকে প্রায়ই খরা হয়ে থাকে।
হ্যাঁ, এত বন্যার বৃষ্টির দেশে খরা প্রায় কিভাবে হয়?
ভালো জিনিস বলেছ, কিন্তু এই চার্টের দিকে তাকিয়ে দেখলে তুমি বুঝতে পারবে কেন আমাদের দেশে এত বৃষ্টি হওয়া সত্ত্বেও খরা হয়। বাংলাদেশের পানি বা পানি প্রবাহজনিত জলবায়ুর অবস্থা এমনই যে বর্ষা মৌসুমে আমরা অতিরিক্ত পানি পাই, অথচ শীতকালে পানিই থাকে না। এই কারণে খরার সৃষ্টি হয়। আমাদের ঋতুগুলো যেভাবে একের পর এক আসে, তাও খরার একটা কারণ। আমাদের দেশে শীতকালে সারা বছরের মাত্র দুই শতাংশ বৃষ্টিপাত হয়, আর বেশিরভাগ বৃষ্টি বর্ষাকালেই সীমাবদ্ধ থাকে।
হ্যাঁ, পানি পাওয়া কোনো ব্যাপার নাকি? আমরা তো মাটির নিচ থেকে যত ইচ্ছা ততই পানি পাই।
না তিমুল, খরার প্রকোপ কমাতে হলে আমাদেরকে পরিবেশ বাঁচাতে হবে, আর তার একটা উপায় হলো ভূগর্ভস্থ পানি সংরক্ষণ। আমরা যদি ইচ্ছামতো এই পানি খরার সময় ব্যবহার করি, তাহলে আমরা পরিবেশের খুব ক্ষতি করব। কালকে আমরা একটা খামারে যাব। ওই খামারে আমরা রহিম চাষির সাথে দেখা করব। উনি আমাদের কিছু উপকারী পন্থার কথা বলবেন, যা কিনা আমাদের খরার সময় সাহায্য করবে।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ এই ভিডিওটির বিষয়বস্তু কি। ঠিক বলেছ, আমাদের পাঠের বিষয়বস্তু হচ্ছে খরা। আজকে আমরা খরা সম্পর্কে বিস্তারিত জানবো। ওকে, অলরেডি আমরা খরা সম্পর্কে ছোট্ট যে ভিডিওটি দেখেছি তা থেকে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পেরেছি। ছোট্ট বন্ধু, আমরা আরও অনেক কিছু এই খরা সম্পর্কে জানবো, ঠিক আছে? তো এসো ছোট্ট বন্ধু, তাহলে আজকে আমাদের পাঠ তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমাদের আজকের পাঠ হচ্ছে খরা।
আজকের পাঠ শেষে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে শিখবে তা হলো খরা কি তা বলতে পারবে, খরার কারণ ব্যাখ্যা করতে পারবে, খরার ক্ষতিকর প্রভাব সম্পর্কে বলতে পারবে, লিখতেও পারবে। ঠিক আছে? তো ছোট্ট বন্ধুরা, এসো আমরা খরা সম্পর্কে কিছু চিত্র দেখি। তোমরা ভালোভাবে এই ছবি দুটি লক্ষ্য করো। কি দেখতে পাচ্ছ? আমরা দেখতে পাচ্ছি মাটি শুকিয়ে চৌচির হয়ে গেছে। কারণ কি? দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া বিরাজ করছে, তার ফলে কি হচ্ছে? আমাদের প্রকৃতি শুষ্ক হয়ে গেছে, মাটি শুকিয়ে গেছে। ঠিক আছে? এই যে দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া ও বৃষ্টিহীন অবস্থাকে বলা হয় খরা। আবার বলি, দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া ও বৃষ্টিহীন অবস্থাকে খরা বলে। ছোট বন্ধু, তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি খরা বলতে আমরা কি বুঝি। তাহলে বলে ফেলো খরা বলতে আমরা কি বুঝি, এটা তোমার জন্য কাজ। ঠিক বলেছ, দীর্ঘকাল ধরে শুষ্ক অবস্থা বিরাজ করাকে খরা বলা হয়। ঠিক আছে? দীর্ঘকাল ধরে যদি শুষ্ক আবহাওয়া এবং বৃষ্টিহীন অবস্থায় থাকে সেটাই হচ্ছে খরা। Thank you. তার মানে দীর্ঘকাল ধরে বৃষ্টি হবে না, আবার কি খরা বিরাজ করবে, তার মানে উত্তপ্ত তাপমাত্রা বিরাজ করবে, এটা হচ্ছে খরা। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচের এই যে চার্ট দেওয়া আছে এই চার্টটি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করব। কি দেখতে পাচ্ছি আমরা এই চার্টটিতে? এখানে বছরের বারো মাসের একটা চার্ট দেওয়া আছে। January, February, March, April, May, June, July, August, September, October, November এবং ডিসেম্বর। কি দেখতে পাচ্ছি? এই যে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে কি অবস্থা বিরাজ করে? খরা অবস্থা বিরাজমান থাকে। আবার বলো, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে মাস, এই চারটি মাস আমাদের দেশে খরা আবহাওয়া বিরাজ করে। বুঝতে পেরেছ? বাংলাদেশের সাধারণত ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ও মে মাসে খরা হয়ে থাকে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ও মে মাসে খরা হয়ে থাকে।
আমরা একটি মানচিত্র দেখতে পাচ্ছি। এখন এই মানচিত্রটি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করব। এটা হচ্ছে মানচিত্রের উত্তর দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পূর্ব এবং এটা হচ্ছে পশ্চিম। ঠিক আছে? তো দেখো, এই যে উত্তর এবং পশ্চিম দিক লাল মার্ক করা হয়েছে, এর মানে বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরা দেখা যায়। তো বাংলাদেশের কোন অঞ্চলে খরা দেখা যায় বলে ফেলো। ঠিক বলেছ, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরা দেখা যায়। ছোট্ট বন্ধুরা, এখন আমরা জানব আমাদের দেশে খরা দেখা দেওয়ার কারণ কি, কি কারণে এই খরা দেখা যায়। ঠিক আছে? অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধি, এটা হচ্ছে খরার একটা বড় কারণ ছোট্ট বন্ধুরা। কারণ জনসংখ্যা যখন আমাদের বেশি হয়ে থাকে তখন এই জনসংখ্যার বিভিন্ন চাহিদা মেটানোর জন্য আমরা বিভিন্ন উপায় অবলম্বন করি, যা প্রকৃতির উপর কি হয়, বিরূপ প্রভাব ফেলে, যার কারণে এই খরা দেখা দেয়। এই খরা ছাড়াও আরও অনেক সমস্যার আমরা সম্মুখীন হই বা সমস্যা তৈরি করি। কেমন? দেখো, ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহার। আমরা কি করি, এই ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহার করে ফেলি, তার মানে প্রয়োজনের অতিরিক্ত খরচ করি, তার মানে অপব্যবহার করি বা অপব্যয় করি। এর কারণ হচ্ছে এই খরা। অনেক দিন ধরে বৃষ্টিপাত না হওয়া, ঠিক আছে? অনেক দিন যদি বৃষ্টিপাত না হয় তাহলে প্রকৃতি শুকিয়ে যায় এবং আমাদের পানির অভাব দেখা দেয়। কি দেখতে পাচ্ছি? আমাদের দেশে খরা দেখা দেওয়ার আরেকটি কারণ হচ্ছে বিভিন্ন ধরনের বাঁধ, কারণ আমাদের দেশে বাঁধের পরিমাণ বেড়ে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে, খরা দেখা দিচ্ছে। এই যে বিভিন্ন বাঁধ দেখা দিচ্ছে, দেখো বিভিন্ন বাঁধের কারণে নদীর পানি কমে যাচ্ছে। বুঝতে পেরেছো? আমাদের বিভিন্ন বাঁধের কারণে কি হচ্ছে, এই নদীর পানি শুকিয়ে যাচ্ছে, এর ফলে খরা দেখা দিচ্ছে। এখন দেখো, আমাদের দেশে খরা দেখা দেওয়ার আরেকটি কারণ হচ্ছে নদীর গভীরতা কমে যাওয়া। নদীর গভীরতা কমে যাওয়া, এটা হচ্ছে খরার অন্যতম একটি কারণ। ঠিক আছে?
কি দেখতে পাচ্ছি? গাছ কেটে ফেলছি। আমাদের অতিরিক্ত জনসংখ্যার কারণে আমরা কি করছি? বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য আমরা গাছ কেটে ফেলছি, যা কি হচ্ছে আমাদের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে। এর ফলে খরা দেখা দিচ্ছে। তাহলে এই যে অযথা গাছপালা কাটা, এটাও হচ্ছে খরার অন্যতম কারণ। ছোট বন্ধু দেখো, অপরিকল্পিত উন্নয়নের ফলে এই খরা দেখা দিচ্ছে। আমাদের উন্নয়ন হচ্ছে, কিন্তু বেশিরভাগই কি অপরিকল্পিত। এই অপরিকল্পিত খর মানে আমাদের উন্নয়নের ফলে এই খরার প্রবণতা বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে। ছোট্ট বন্ধু, এখন আমাদের কাজ হচ্ছে খরা দেখা দেওয়ার তিনটি কারণ আমরা বলবো, ঠিক আছে? এতক্ষণ আমরা অনেকগুলো ছবি দেখেছি এবং ছবি দেখে বুঝতে পেরেছি যে কি কি কারণে এই খরা হয়ে থাকে, তখন নিশ্চয়ই আমরা বলতে পারবো। ওকে, চেষ্টা করি। খরা দেখা দেওয়ার তিনটি কারণ তোমরা ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। ঠিক বলেছো ছোট্ট বন্ধু, গাছপালা কাটা, এটা হচ্ছে খরার একটি কারণ। আর একটা কারণ বলো, জনসংখ্যা বৃদ্ধি পাওয়া, ঠিক বলেছ। তারপরে কি? নদীর উপরে বাঁধের পরিমাণ বেড়ে যাওয়া, তার মানে নদীর উপর বাঁধ দেওয়ার কারণেও এই খরার প্রবণতা বাড়ছে। তারপরে আরও আছে, যেমন কি ভূগর্ভস্থ পানির অপব্যবহার, নদীর গভীরতা কমে যাওয়া ইত্যাদি। Thank you ছোট্ট বন্ধু। এসো আমাদের পরের স্লাইডে কি আছে দেখি। এসো আমরা খরার কিছু ছবি দেখি। নদীর পানি শুকিয়ে যেতে পারে। এই খরার কারণে কি হয়েছে? নদীর পানি শুকিয়ে গেছে। কি দেখতে পাচ্ছি? মাটি শুকিয়ে একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এই মাটিতে পানি নেই বললেই চলে। এই মাটি একদম শুকনো মাটি। কি হচ্ছে খরার ফলে? জলজ প্রাণী মারা যেতে পারে। এই খরার কারণে কি হতে পারে? জলজ প্রাণী মারা যেতে পারে। কি হতে পারে ছোট্ট বন্ধু? শিশুরা অসুস্থ হয়ে যেতে পারে, তার মানে শিশুদের বিভিন্ন ধরনের রোগ হতে পারে।
কি দেখতে পাচ্ছি ছোট্ট বন্ধু? একটা ভয়ঙ্কর দৃশ্য, তার মানে আমাদের বনের মধ্যে দাবানল, এর কারণ হচ্ছে খরা। ছোট্ট বন্ধুরা, তাহলে বুঝতে পারছি যে এই খরার কারণে কি কি ক্ষতিকর প্রভাব হতে পারে বা এই খরার কারণে কি কি সমস্যা দেখা দিতে পারে। এই যে দেখো, বনে দাবানল দেখা দিতে পারে। কি দেখতে পাচ্ছি? পানীয় জলের অভাব দেখা দিতে পারে। এমন অবস্থা এসে যেতে পারে যে আমাদের পান করার পানিটুকু আমরা ভালোভাবে পাবো না, তার মানে এই পানীয় জলের সংকট দেখা দিতে পারে। কি কারণে? খরার কারণে। পশু পাখি মারা যেতে পারে। এই খরার কারণে পশু পাখিও মারা যেতে পারে। ছোট বন্ধু দেখো, পুকুর ও দিঘির পানি শুকিয়ে যেতে পারে। খরার ফলে কি হতে পারে? এগুলো হচ্ছে খরার ফলাফল। খরার কারণে এই পুকুর ও দিঘির পানি শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, আমাদের পুকুর এবং দিঘির পানি কি হয়েছে? শুকিয়ে গেছে। কি জন্য শুকিয়ে গেছে? খরার কারণে। খরার কারণে গাছপালা মরে যেতে পারে, তার মানে ফসলের ক্ষতি হতে পারে। কি দেখতে পাচ্ছি ছোট বন্ধুরা? খরার কারণে কি হতে পারে? পশু পাখি মারা যেতে পারে, বিশেষ করে গবাদি পশু। অতিরিক্ত খরার কারণে এই গবাদি পশুও মারা যেতে পারে। ছোট বন্ধুরা, খরা যেহেতু আমাদের দেশে প্রতি বছরই চার মাস লক্ষ্য করা যায়, তবে খরার সময় আমাদের করণীয়টাও আমাদের ভালোভাবে জানতে হবে। তো এসো, খরার সময় আমরা কি করব, আমাদের করণীয় কি, তা আমরা এখন জানব। ঠিক আছে? কি দেখতে পাচ্ছি ছোট্ট বন্ধু ছবিতে? খরার সময় অবশ্যই আমরা কি করব? বাইরে যখন আমরা বের হব অবশ্যই ছাতা ব্যবহার করব। বাইরে যাওয়ার সময় ছাতা ব্যবহার আমরা করব। ঠিক আছে? প্রয়োজনীয় ওষুধ অবশ্যই আমরা সাথে রাখব। আমরা সাথে অবশ্যই প্রয়োজনীয় ওষুধ রাখব। খরার সময় ছোট বন্ধু দেখো, আমাদের করণীয় কি? আমাদের বেশি বেশি পানি পান করতে হবে। ঠিক আছে? এই খরার সময় আমাদের বেশি বেশি পানি পান করতে হবে। তারপর কি করতে হবে? পানি অপচয় করা যাবে না। এ সময় কি করা যাবে না? এ সময় পানি অপচয় করা যাবে না।
ছোট্ট বন্ধুরা, এখন তোমার জন্য কাজ হচ্ছে দুটো প্রশ্নের উত্তর দিবে, কারণ এতক্ষণ আমরা ছবিগুলো দেখেছি এবং বিষয়বস্তু খুব ভালোভাবে বোঝার চেষ্টা করেছি, তার মানে এখন উত্তরগুলো আমরা দিতে পারবো। কেমন? বাংলাদেশে খরা দেখা দেওয়ার চারটি কারণ, কারণ একটু আগে আমরা বলেছি এই খরা কি কি কারণে দেখা দেয়। ছোট্ট বন্ধুরা বলে ফেলো। ঠিক বলেছ, অতিরিক্ত জনসংখ্যার কারণে খরা দেখা দেয়। ভূগর্ভস্থ পানির অপব্যবহারের কারণে খরা দেখা দেয়। গাছপালা অতিরিক্তভাবে কাটলে খরা দেখা দেয়। আর কি ছোট্ট বন্ধু বলো? বেশি দিন বৃষ্টিপাত না হওয়ার কারণে খরা দেখা দেয়। Thank you ছোট্ট বন্ধু। তো এসো আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। খরার সময় আমাদের করণীয় সম্পর্কে চারটি বাক্য বলো। ছোট্ট বন্ধুরা, একটু আগে তোমরা বলেছ কি কি কারণে খরা দেখা দেয়। এখন তোমরা বলবে এই খরার সময় আমাদের করণীয় কি, এ সম্পর্কে তোমরা চারটি বাক্য বলো, বলার চেষ্টা করো। ঠিক বলেছ, খরার সময় আমাদের বাইরে যদি আমরা বের হই অবশ্যই ছাতা ব্যবহার করতে হবে। তারপরে বেশি পরিমাণে তরল জাতীয় খাবার খেতে হবে। তারপরে কি করতে হবে ছোট্ট বন্ধুরা বলে ফেলো। আমাদের প্রয়োজনীয় ওষুধপত্র আমাদের বাড়িতে রাখতে হবে। তারপরে কি পানির অপচয় রোধ করতে হবে। ঠিক আছে? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমরা আমাদের পাঠ্যপুস্তক খুলব। তোমরা তোমাদের বইয়ের আটাত্তর নং পৃষ্ঠা খুলে মনোযোগ সহকারে নীরবে পড়ো। এতক্ষণ আমরা যে ছবিগুলো দেখেছি এবং বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করেছি তার সাথে কতটুকু মিল আছে এসো আমরা পড়ে দেখি, কেমন?
ছোট বন্ধুরা, তোমরা বন্যা ও খরা এটা একটু পড়ে নাও। এই যে দেখো, বর্ষাকালে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাসে বাংলাদেশের এক পশ্চিমাংশ এক পঞ্চমাংশ পানিতে তলিয়ে যায়। তবে ভয়াবহ বন্যার সময় বাংলাদেশের দুই তৃতীয়াংশ পানির নিচে তলিয়ে যায়। বাংলাদেশের জলবায়ু ও ভূপ্রকৃতির কারণে এমনটি হয়ে থাকে। অনেক লম্বা সময় শুষ্ক আবহাওয়া থাকলে খরা দেখা দেয়। অস্বাভাবিক কম বৃষ্টিপাত ও উচ্চ তাপমাত্রাই হল খরার কারণ। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার সৃষ্টি হয়, তার মানে এই উত্তর পশ্চিম অঞ্চলে খরা দেখা দেয়। ঠিক আছে? তো ছোট্ট বন্ধুরা, আমরা আমাদের পাঠ্যপুস্তক পড়ে ফেলেছি। আমরা অবশ্যই বুঝতে পেরেছি যে আমাদের পাঠের বিষয়বস্তুতে কি বোঝানো হয়েছে। ছোট বন্ধু, এ পর্যায়ে তোমাদের জন্য রয়েছে ছোট মূল্যায়ন। এসো আমরা সংক্ষিপ্ত উত্তরটি লিখবো না, বলার চেষ্টা করি। ঠিক আছে? এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, রাজু ক্যালেন্ডারে দেখলো এখন এপ্রিল মাস চলছে, এ সময় নিচের কোনটি দেখা যায়? বলে ফেলো। টর্নেডো? নো, ভুল উত্তর, আবার চেষ্টা করো। ভয়াবহ বন্যা? ভুল হয়েছে। শৈত্যপ্রবাহ? ভুল প্রশ্ন, উত্তর। খরা? ইয়েস, রাইট অ্যান্সার, খরা। নেক্সট কোশ্চেন, মিনার বাড়ি নওগাঁ জেলায়, সে নিচের কোন প্রাকৃতিক দুর্যোগের সাথে বেশি পরিচিত? বলে ফেলো। ঠিক বলেছ, খরা। Thank you. ছোট্ট বন্ধুরা, এসো এখন তোমাদের জন্য রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রশ্ন আমরা লিখব না, আমরা বলবো। তবে তোমাদের যাদের সুযোগ আছে কমেন্ট বক্সে লিখে দেওয়ার, তোমরা লিখবে, কেমন? তো এসো আমরা প্রশ্নগুলোর উত্তর বলার চেষ্টা করি। কি আছে আমাদের মূল্যায়নের প্রশ্নে? প্রথম প্রশ্ন, বাংলাদেশের কোন কোন মাসে খরা হওয়ার সম্ভাবনা থাকে? বলে ফেলো। বাংলাদেশের কোন কোন মাসে খরা হওয়ার সম্ভাবনা থাকে? ঠিক বলেছ ছোট্ট বন্ধু, February, March, April, May. Next question, March মাসে পাঁচ মিনিট লাগবে। মার্চ মাসে বৃষ্টিপাত না হওয়ার কারণে কি হতে পারে? মার্চ মাসে বৃষ্টিপাত না হওয়ার কারণে কি হতে পারে ছোট্ট বন্ধু? খরা হতে পারে। Thank you. Next question, বাংলাদেশের কোন অঞ্চলে খরা বেশি দেখা দেয়? ঠিক বলেছ, উত্তর পশ্চিমাঞ্চলে বাংলাদেশের খরা বেশি দেখা দেয়। তার মানে উত্তর পশ্চিমাঞ্চলে খরা বেশি দেখা যায়। ঠিক আছে, thank you ছোট্ট বন্ধু। নিশ্চয়ই তোমরা আজকের পাঠের বিষয়বস্তু বুঝতে পেরেছো। তো দেখো, কারো কোনো কিছু জানার আছে কি? কারো কোনো প্রশ্ন আছে কি? আশা করি নেই। যদি থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, কেমন? তো ছোট্ট বন্ধুরা, এই পর্যায়ে তোমাদের জন্য রয়েছে বাড়ির কাজ। এসো আমরা এখন বাড়ির কাজে কি আছে দেখি। খরার সময় তোমার পরিবার ও প্রতিবেশীকে তোমার পরামর্শ সম্পর্কে পাঁচটি বাক্য লিখবে। খরার সময় তোমার পরিবার এবং তোমার প্রতিবেশীকে তুমি কি পরামর্শ দেবে সে সম্পর্কে তুমি পাঁচটি বাক্য লিখবে। অবশ্যই তোমরা বাড়ির কাজটি করবে, করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ছোট্ট বন্ধুরা, আমরা পাঠের শেষ পর্যায়ে চলে এসেছি। তো তোমরা অবশ্যই প্রতিটি পাঠেই এভাবে আমার সাথে থাকবে। পরবর্তী পাঠে তোমাদের সাথে আমার আবার দেখা হবে নতুন পাঠের বিষয়বস্তু নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।